আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি বাংলাদেশ তাঁত বোর্ডে। এটি কুমারখালী শাখা। বাংলাদেশ তাঁত বোর্ড সারা বাংলাদেশে আছে 34টি জেলায়, এবং এই যে কুমারখালী শাখা যেটি তাঁত বোর্ডের, এটি প্রতিষ্ঠিত 1957 সালে। তখন এটি শিল্প মন্ত্রণালয়ের আন্ডারে ছিল। এখানে বস্ত্র সংক্রান্ত সকল কার্যক্রম হয়, যেমন সুতা তৈরি, সুতা পাকানো, সুতা থেকে কাপড়, কাপড় আয়রন, কাপড় ওয়াশ করা, সমস্ত। এই যে এই মেশিনটা কোরিয়া থেকে এসেছে, নতুন এসেছে। মেশিনটা চালু ছিল, কিন্তু এখন এটা বন্ধ আছে। এটা কম্পিউটারের মাধ্যমে অপারেট করা হয়, কম্পিউটার ছাড়া এটা অপারেট করা সম্ভব না। তো আমরা এই মেশিনটা চালু অবস্থায় দেখতে পাই নাই। আমরা এসেছি আজকে মূলত আমাদের স্টুডেন্টদের নিয়ে। ওরা কারিগরি শিক্ষা বোর্ডের স্টুডেন্ট, ওরা ওদের বাস্তব প্রশিক্ষণের জন্য এসেছে। এই মেশিনটা হচ্ছে আয়রন করা হয়। এটা অনেক পুরাতন একটা মেশিন, এবং ওই যে কর্নারে দেখা যাচ্ছে ওটা পাকিস্তান পিরিয়ডের একটি মেশিন, ওখানে সুতা পাকানো হয়। তো আমার আসলে বাংলাদেশ তাঁত বোর্ডের এই ভেতরে কখনোই ঢোকা হয়নি। আমি কুমারখালীর মেয়ে, কুমারখালীতেই থাকি। এখানে এই পাশ দিয়ে অনেক গিয়েছি, কিন্তু কখনো ভেতরে ঢোকা হয়নি। তো আজকে ঢুকেছি, ভেতরে সমস্ত কিছু দেখলাম। এই যে এই মেশিনটা হচ্ছে নতুন, কোরিয়া থেকে নিয়ে আসা। এটা কম্পিউটার মাধ্যমে অপারেট করতে হয়। আমাদের আসলে এটার অপারেটিংটা দেখা হয়নি। অনেক মেশিনগুলো অনেক দামি, 7 কোটি টাকা দিয়ে সরকার কিনেছে। তো আলহামদুলিল্লাহ আজকে দেখার সুযোগ হলো, আপনাদেরকেও দেখালাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।